সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাজারে চৌরাস্তার মোড়ের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাজারে যে যানজটটা শুরু হয়েছে সেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাদেরকে দেখা যাচ্ছি যে একটু মেঘলাচ্ছন্ন হওয়ার কারণে বাজারের মানুষ বাজারে গামী হচ্ছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে যানজট লাগছে। হাটফাজিলপুর বাজারের চৌরাস্তার মোড়ের পরে সেই ভিডিও ফুটেজটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পারছেন যে বিভিন্ন বিভিন্ন জায়গায় আসলে যানজট এবং সাধারণ মানুষের যে আনাগোনাটা আমরা কিছুটা লক্ষ্য করে দেখতে পারছি। যেহেতু আজ বিকালের পর থেকে রোদের তীব্রতা খুবই কম এবং গরমের তীব্রতাটা খুবই কম, যার কারণে কিছু সংখ্যক মানুষ দেখা যাচ্ছে। এর মধ্যেও দেখা যাচ্ছে যে হাটফাজিলপুর বাজারে করে এই যে চৌরাস্তা মোড়ে পরে অনেক যানজটের সৃষ্টি হচ্ছে, সেটা করে আপনাদেরকে ভিডিও চিত্রতে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন, লাইক করবেন। ধন্যবাদ জানাই।